আপনারা এই থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আপনারা সবাই জানেন যে 19শে মে ভারত সরকার 2000 টাকার নোট বন্ধ করে দেয়। তারপর ক্রমে ক্রমে আস্তে আস্তে এর ডেডলাইন 7ই অক্টোবর পর্যন্ত করা হয়। তা সত্ত্বেও এখনও পর্যন্ত আপনার ভারতে 19টি আরবিআই ব্যাংকে এই 2000 টাকার নোট Exchange করা হচ্ছে। কিন্তু এই Exchange শুধুমাত্র আরবিআই ব্যাংকে হচ্ছে, আর অন্য কোনো ব্যাংকে বা শাখায় এটা হচ্ছে না। এই 2000 টাকার নোট Exchange করতে হলে আপনাকে কিছু রীতিনীতি নিয়ম মেনে আপনাকে আরবিআইয়ের যে কোনো শাখাতে গিয়ে আপনি এই 2000 টাকার নোট Exchange করতে হয়। এর জন্য আপনার কাছাকাছি যে কোনো আরবিআই ব্যাংকে গিয়ে আপনি এই 2000 টাকার নোট Exchange করতে পারেন। এই Exchange করার জন্য আপনাকে কিছু প্রয়োজনীয় নথি আগে থেকেই আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে আরবিআই ব্যাংকে। প্রথম হলো আপনার যে কোনো ব্যাংকের যে পাসবুক আছে সেই পাসবুকের ফার্স্ট পেজ আপনাকে জেরক্স করে রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে আপনাকে আধার কার্ড এবং তার জেরক্স এবং প্যান কার্ড তার জেরক্স, অর্থাৎ আপনার যে কোনো দুটো ডকুমেন্টস আপনাকে অরিজিনাল এবং জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে। কিন্তু এটা আপনাকে ভালো করে মনে রাখতে হবে যে প্যান কার্ড অবশ্যই কিন্তু সঙ্গে নিয়ে যাবেন, অরিজিনাল এবং জেরক্স কপি। তারপর ওইখানে আপনাকে একটা টোকেন দিবে, সেই টোকেন আপনাকে কালেকশন করতে হবে। আপনাকে এই রকম একটি বাইরে টোকেন দিবে, যেটাকে TLR token বলছে। এই টোকেন নিয়ে আপনাকে আরবিআইয়ের ভেতরে আপনাকে প্রবেশ করতে দেবে। তারপর সেইখানে আপনাকে একটা ফর্ম দিবে। ফর্মটি এরকম দেখতে হবে। এই ফর্মে আপনি আপনার নাম, আপনার ওবিডি অর্থাৎ Aadhaar card, PAN card, driving licence, এই দুই বা তিনটে আপনার যে ফর্ম সেই ডকুমেন্টসের এখানে ডিটেলস আপনাকে লিখতে হবে। লেখার পর আপনি কত সংখ্যক 2000 টাকার নোট এক্সচেঞ্জ করতে হবে এবং অ্যামাউন্ট কত হবে সেটা এই ফর্মে আপনাকে ফিল আপ করতে হবে। এবং এই ফর্মে আপনাকে ব্যাংকের যে ডিটেলস আছে সেই ডিটেলসটা ফিল আপ করতে হবে, যেমন ব্যাংকের শাখা, ব্যাংকের আইএফএসসি কোড, এগুলো কিন্তু আপনাকে আগে থেকেই জেনে রাখতে হবে। তারপর এই ফর্মটি আপনাকে নিয়ে গিয়ে আরবিআইয়ের অফিসার থাকবে, সেই অফিসারের কাছে যেতে হবে। সেই অফিসারের কাছে গিয়ে আপনাকে ডকুমেন্টসগুলো যাচাই করতে হবে। যাচাই করার পর আপনাকে অন্য এক অফিসারের কাছে পাঠিয়ে দেবে এবং সেইখানে আপনার পুরো ডিটেলস এই খামের মধ্যে ঢুকিয়ে আপনাকে একটা বক্সের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আপনি কীভাবে ফিল আপ করবেন তার জন্য আরবিআই একটা পোস্টার এখানে তার স্যাম্পল হিসাবে টাঙিয়ে দিয়েছে। আপনি এটা দেখে আপনি ফর্মটা ফিল আপ করবেন এবং কিছুদিনের মধ্যেই তা আপনার অ্যাকাউন্টে সেটা ক্রেডিট হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটি শেয়ার, একটি লাইক দেবেন।